আসসালামু আলাইকুম, প্রিয় সহযোদ্ধা ভাই ও বোনেরা, আপনারা জানেন যে আপনারা অনেক সময় দেখেছেন যে মানুষ যখন বিজয় আসে, যেমন আমরা 1971 সালেও দেখেছি যে জেলায় জেলায় বিজয় আগে কি হয়েছে, বিজয় অর্জন করছে। যেমন চট্টগ্রাম বিজয় অর্জন করছে, কুমিল্লা বিজয় অর্জন করছে, এরকম করে করে আমরাও আউটসোর্সিং কর্মচারীরা নানান দিক থেকে এই বিজয়ের বার্তা আমরা পাচ্ছি। আপনারা দেখছেন সরকার কত গভীরভাবে ষড়যন্ত্র এবং চিন্তাধারা তৈরি করতেছে যে কিভাবে এই দাসপ্রথাকে টিকিয়ে রাখা যায়, কিভাবে এই আউটসোর্সিং কর্মচারীদের রাজস্বকরণ যাতে না করতে হয়, কিভাবে সরকার চিন্তা করে শ্রমিককে কিভাবে ঠকাবে। আমরা এই ধরনের একটা চিঠিকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এই চিঠিকে আমরা প্রত্যাখ্যান করেছি এবং আমরা আউটসোর্সিং কর্মচারী যারা আছেন প্রত্যেককে উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের বিজয় সুনিশ্চিত। আমরা এই জায়গায় অনেক ভাইয়েরা উপস্থিত আছে, এখানে ওয়াসার, পেট্রোবাংলা সহ আরো অনেক প্রতিষ্ঠানের ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তাদের প্রতিষ্ঠান এখন আন্তরিকতাও দেখাচ্ছে। এই আন্দোলনকে ধ্বংস করার জন্য যাদের চাকরি নাই তাদেরকে ডেকে নিয়ে নিয়ে এখন চাকরি দেওয়া হচ্ছে, যাতে এই আন্দোলন নষ্ট করা যায়। তাহলে আমরা সেই ভাইদেরকে বলতে চাই, আপনারা কেউ লোভে পড়বেন না, কারণ আপনি একজন ভালো থাকলে হবে না, আমাদের যতগুলো সহযোগী ভাই আছে সবাইকে ভালো থাকতে হবে, সবাইকে নিয়েই আমরা কর্মস্থলে যোগদান করব। এবং আপনাদের একটু উদ্দেশ্য করে বলতে চাই যে আগামীতে যে কর্মসূচিগুলো আছে আমাদের সেই কর্মসূচিগুলো চলমান থাকবে এবং কোনো ধরনের কান কথা এবং গুজবে কান দিবেন না। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপনের আকারে সরকার সংবাদ সম্মেলন করে উপস্থাপন না করছে ততক্ষণ এই ধরনের চিঠিকে আপনারা গুরুত্ব দিবেন না। আর আমরা অনেকে দেখতে পাচ্ছি যে এই আন্দোলন নষ্ট করার জন্য প্রত্যেকটা কর্মচারীকে তারা মোবাইলে মোবাইলে ফোন দিচ্ছে যে এই আন্দোলনে আসবেন না, আন্দোলনে আসলে আপনারা বিপদগ্রস্ত হতে পারেন। আরেকটা কথা বলতে চাই যে আমাদের যে একটা গোয়েন্দা রিপোর্ট হচ্ছে সারা বাংলাদেশে, সেই রিপোর্টে আপনারা কেউ ভয় পাবেন না, আপনারা সঠিক তথ্য দিবেন। যদি কোনো ধরনের আপনাদের ওই গোয়েন্দা সংস্থা ভয়ভীতি দেখায়, তার নাম, মোবাইল নাম্বার আমাদের এই সংগঠনের কাছে পাঠাবেন, আমরা সেটা সেই কে মানে আপনাদের সে এনএসআই ফোন করছে না ওই আমাদের ঠিকাদারের যে দালাল যে এনএসআই সেজে আপনাদের হুমকি দামকি দিচ্ছে? তাহলে আপনারা মনে করবেন না যে এই ঠিকাদাররা এই এনএসআই গোয়েন্দা সেজেও ফোন দেয় আপনাদের। তাই এই আন্দোলন যাতে নষ্ট না করতে পারে সতর্ক হবেন এবং কেন্দ্রীয় কমিটি যখনই ডাক দিবে তখনই আপনারা ঝাঁপিয়ে পড়বেন। আপনারা প্রস্তুত হন, আমরা এই মাসের মধ্যেই আমরা বড় ধরনের কর্মসূচি ঘোষণা করব এবং আমাদের সামনেও কর্মসূচি আছে। আমরা প্রতিদিন কর্মসূচি পালন করতেছি, সরকারের সাথে আলাপ আলোচনা চলছে, কিন্তু কিছু কিছু মানুষ অনেক হতাশ, ঘরে বসে বসে ভালো ভালো খবর পেতে চায়। আমরা বলেছিলাম একবার, আপনারা লাইভে দেখবেন যে আমরা আপনাদের কিন্তু সুসংবাদ দিব না। আমরা অনেক কিছু জানি কিন্তু আপনাদের বলবো না, যারাই আসবেন তারাই জানতে পারবেন যে আমাদের ভিতরে কি হচ্ছে। তো এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের সিনিয়র সহ সভাপতি এবং এই আন্দোলন কমিটির যুগ্ম আহ্বায়ক আমাদের রাজু ভাই। রাজু ভাই তার মূল্যবান বক্তব্য দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমার সমস্ত আউটসোর্সিং সহকর্মী, ডেলি বেসিক এবং প্রকল্প কর্মরত ভাই বোনেরা, আসলে আজকে আপনারা দেখছেন আমাদের আন্দোলনের আজকে 24তম দিন অতিবাহিত হচ্ছে। আমি আসলে আমাদের সমস্ত সদস্যরা অনেক কথাই বলছে, আমি শুধু একটা কথাই বলতে চাচ্ছি। আমাদের যে মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি নোবেলের শান্তিতে পুরস্কার পেয়েছেন। উনি কিন্তু গত 21 তারিখে আপনারা জানেন যে একদল রাজনৈতিক দল নিয়ে জাতিসংঘে মিশনে অংশগ্রহণ করতে গেছেন। কি জন্য গিয়েছেন? তারা দেশের ভালো কিছু অর্জন করার জন্য গিয়েছেন। কিন্তু তারা কিন্তু আজকে আমরা যে সাধারণ শ্রমিক বা যাদেরকে রক্ত ঘামের উপর দিয়ে বাংলাদেশের রাজস্ব আয় হয়, যাদের রক্ত ঘামের উপর দিয়ে বাংলাদেশের রাজস্ব থেকে সমস্ত প্রতিষ্ঠানের বেতন দেওয়া হয়, কিন্তু এই শ্রমিক যে 24 দিন মাঠে পড়ে গেছে, তারা কিন্তু আমাদেরকে খেয়াল করে নাই। কিন্তু আমি এই লাইভটির মাধ্যমে একটা কথাই পরিষ্কার করে বলতে চাই যে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের 151 জন সদস্য, আমরা অলরেডি একটা ডিসিশন নিয়েছি যে 151 জনের রক্ত, বাড়ি, বিটা যা কিছু আছে সমস্ত বিক্রি করে হলেও 5,000 টাকা করে আমরা ডোনেট ফান্ড তৈরি করছি এবং সেই টাকা দিয়ে ছাড়া আপনি যতদিন পর্যন্ত না আসবেন এবং আমাদের দাবিকে যতদিন পূরণ না হবে ততদিন আমরা রাজপথে থাকবো। আরেকটা জিনিস, ইতিমধ্যে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অনেক সদস্য ভাই বোনেরা আপনারা ফোন দিয়েছেন যে বিভিন্ন ডিজিএফআই, এনএসআই ফোন দিচ্ছে। আসলে আপনারা এইসব কোনো নাটক প্রলোভন এগুলো প্রচার না করে আপনারা সঙ্গে সঙ্গে আমাদের কেন্দ্রীয় কমিটির সাথে যোগাযোগ করে সেই নাম্বারগুলো দেবেন। কারণ আমরা আপনাদেরকে যারা ফোন দিচ্ছে তাদের দাদা দাদা দাদার সাথে আমরা চলাচল করি বা তাদের সাথে আমাদেরকে সমস্ত বায়োডাটা দেওয়া আছে। আমরা কিন্তু 24 ঘন্টা তাদের নজরদারিতে আছি, আমাদের কাছে কিন্তু তারা ডাটা নেয়। তাই সেই নাম্বারগুলো হয়তো আমি মনে করি যে হয়তো কিছু কুচক্র দুর্নীতি আমলার একটা পাতা, হয়তো কিছু ক্যাডার নেতা বা কন্ট্রাক্টর ঠিকাদারের একটা লোক হয়তো আপনাদেরকে ভয় ভীতি দেখাচ্ছে।
আমরা একটা কথাই বলতে পারি যে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ যতদিন আন্দোলনে আছে ততদিন কোনো শক্তি, কোনো দালাল, কোনো দুর্নীতিবাজ কোনো কিছুতেই আমাদের এই আন্দোলনকে নস্যাৎ করতে পারবে না। আর সমস্ত প্রতিষ্ঠানের প্রতিনিধিদেরকে আমি বলতে চাচ্ছি, ভাই আপনারা দেখছেন যে আমাদের আন্দোলনটা আজকে 24 দিন অতিবাহিত হচ্ছে। আমি বিনীত অনুরোধ করব যে ভাই, আমাদের শ্রমিকের রক্তের আপনাদের ঘামানোর একটা দুটা টাকা দিয়ে কিন্তু আমাদের প্রতিষ্ঠানটা চলছে। তো আপনারা যদি প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে ইতিপূর্বে যেভাবে আমাদেরকে এই অতিথিদের এবং আমাদের আন্দোলন পরিচালনা চালানোর জন্য 200, 500 বা 1000 টাকা দিয়েছেন, আমি আপনাদেরকে খুব গুরুত্ব সহকারে আহ্বান জানাচ্ছি যে আপনারা এই আন্দোলনটাকে চালিয়ে নেওয়ার জন্য এবং আপনাদেরকে দাবি বাস্তবায়ন করার জন্য আপনারা আমাদেরকে সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হওয়ার লড়াই করো।
ধন্যবাদ। আমাদের ভাই কি ওই যে আবু বকর ভাই কি? না না, আবু বকর ভাই কোন প্রতিষ্ঠানে? আচ্ছা, সহসভাপতি জিটি সেল, আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি আবু বকর ভাই নাম ঘোষণা করেছে, দিবেন? না না, আসেন আসেন। তো আমাদের মাঝে এখন আন্দোলন পরিচালনা কমিটির আহ্বায়ক শাহাদাত ভাই বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে যারা লাইভে আছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব যারা লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন। শেয়ার করলে আপনার প্রতিষ্ঠান এবং বাংলাদেশের যারা নির্যাতিত নিপীড়িত আউটসোর্সিং, ডেলিভারি এবং প্রকল্পে কর্মরত সকল ভাইরা এই বিষয়গুলি জানতে পারবে এবং দেখতে পাবে। ভাই, আমি আসলে নতুন করে কিছু বলার নাই। আপনারা জানেন যে আমি গতকালকে আপনাদের মাঝে আমাদের যেই পরবর্তী কর্মসূচি অর্থাৎ 24 তারিখ বিকেল 3টায় শ্রম ভবন থেকে আমরা মিছিল করে প্রেস ক্লাব পর্যন্ত যাব। এখানে আমাদের আরো কিছু আনুষঙ্গিক অনুষ্ঠান আছে। সেটা হচ্ছে যে আমরা ঠিকাদার এবং দুর্নীতিগ্রস্ত আমলার যাদের ছত্রছায়ায় ঠিকাদারগুলি অবস্থান করছে তাদের জন্য আমরা একটা পুত্তলিকা দাহ করবো এখানে। তো সেটা আপনারা আপনাদের জায়গা থেকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবেন। আমি লাইভটা দীর্ঘায়িত করবো না। আমি আর একটা জিনিস আপনাদের কাছে বলতে চাই, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান যারা আছেন তাদেরকে আমি কিছু বার্তা দিতে চাই। সেই বার্তাটা হচ্ছে, বার্তাটা হচ্ছে যে আপনারা যে যে প্রতিষ্ঠানের যে সহকর্মীগুলি আছেন, এই লাইভটা শেষ করেন, কেটে দেন, কেটে দেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।